বেশি দিন নাই ভাই পাঁচ ছয় মাস থাকার পরে আমার শ্বশুর শাশুড়ি ভালো আসলো তারা আমার খেয়াল রাখতো কিন্তু সে নেশা করতো পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক ঠিক আছে বাইরে তার এই সে সংসারের অতটা ভালো মতো বুঝতে চাইত না আমি বলছি যে সে যদি আমার বাচ্চাটার দায়িত্ব নেয় তাতেই চলবে কিন্তু সে যা ইনকাম করে মেয়েদের পিছনে লুটায় আর নেশা পানি করে এই কারণে আমি সেখান থেকে চলে আসছি তারপরে শুনছি গোপনে একটা বিয়া করছে এখন সেই বউকে সে মাইনে নিছে সে বউ তো মনে করেন বলছে বউ বাচ্চার দায়িত্ব নিলে সে ঝামেলা করবে এই কারণে সে আর বাচ্চার খাওয়া পড়া দিতে চায় আচ্ছা আচ্ছা তো এখন কি জন্য আসছেন আমাদের এখানে কষ্ট করে আসছে আমার বাচ্চাটাকে নিয়ে আমি সমস্যা আছি তার জন্য আমার বাচ্চাটা মুখের দিক নিয়ে আমি আসছি যে তার বাবা তার দায়িত্ব নেয় না এখন যদি কোনো ভালো মানুষ আমার সন্তানটাকে নিজের সন্তানের মতো ভালোবাসে তাকে নিজের বাবার মতন আদর করে তার পাশে থাকে আমি সে বয়স্ক হইলে আমি তাকে বিয়ে শাড়ি করে তার পাশে সারা জীবন থাকতে আচ্ছা সে যদি মনকার ইনকাম কম করে মেশিন কিনে দিলে আমি আল্লাহর মতো সেইটা কাজ করি বাচ্চাকে নিয়ে চলতে পারবো আমি অর্থ সম্পদ চাই না আমি চাই সুন্দর একটা মনের মানুষ যে মনে করো দুইটা ডাইল ভাত খাইলেও কখনো বেইমানি করবে না আমার বাচ্চাটাকে ভালোবাসবে আমার পাশে থাকবে

dos ojos para